আপনারা বলেন মসজিদে কাতার সোজা করার জন্য দাগ আছে আপনারা কি জানেন মসজিদের কাতার সোজা করার এই দাগ বিদাত জানেন না এটা বিদাত কাতার সোজা করা বিদাত না ওটা জরুরি কিন্তু ওই দাগটা হলো বিদাত রসুলের পাক সাল আলিহাস্লাম সাহাবাই আবিগন তাহলে জামানায় মসজিদে কাতার সোজা করার জন্য কোন দাগ ছিল না এটা পরবর্তীতে কাতার সোজা করার সুবিধার আবিষ্কার হয়েছে যার কারণে ফতোয়া স্বামীর মধ্যে উল্লেখ এই দাগ হলো বিদাত তবে এটা নাজায়জ না এটা বিদাতে মান্দুবা এটা মুস্তাহাব এটা সোহাবের কাজ সোবাহ বলেন এটা জায়েজ বিদাত বিদাত মানে খারাপ না বিদাতের মধ্যেও ভালো বিদাত আছে যেগুলি সহবের কাজ আরেকটা প্রশ্ন করি করব টেনশনে পড়েন না মসজিদে দান বাক্স আছে যোরে কোন আছে আপনাকে জানেন দান বাক্স বিধাত কি কন জানেন না মসজিদে দান বাক্স বিধাত মাদ্রাসার দান বাক্স বিধাত সব দান বাক্স বিধাত দান করা বিধাত না দান এটাই বাধক কিন্তু দান বাক্সটা বিধাত নবীজির জামানায় সাহাবিদের জামানায় তাবিদের জামানায় কোনো মসজিদ না কোনো প্রতিষ্ঠানে দান বাক্স ছিল না এই সিস্টেমটাই বিধাত কিন্তু এটা বিধাত হলেও দান সংগ্রহ করার সুবিধার কাজে লাগে সহযোগিতার কাজে লাগে এই জন্য এটা বিদাতে মান্দুবা এটা মুস্তাহাব পর্যায়ের বিদাত এটা জায়েজ বিদাত এটা সোয়াবের কাজ বিদাত সোহান আল্লাহ বলেন কোন আলেম এগুলি কলম ধরতে পারবে না আমি স্টাডি করে বলছি আপনারা আরেকটা বিদাতের কথা শুনুন মসজিদে মিনার আছেনি জোরে কন আপনারা কি জানেন মসজিদের মিনার বিদাত জানুই না নি ইতা কিতা কয়বা মসজিদের মিনার বিদাত নবীজির জামানায় সাহাবিদের জামানায় মসজিদের মিনার ছিল না হেসাম বিন আব্দুল জামানায় সর্বপ্রথম পৃথিবীতে মিনার আবিষ্কার হয়েছে আউনুল মাহবুদ সরে আবুদাউদের মধ্যে এটা উল্লেখ রয়েছে এই জন্যে মনে রাখবেন মিনার বিদাত হলেও এটা নাজায়জ বিদাত না আজান দেওয়ার সুবিধার জন্য তখন তো মাইক ছিল না ওই উপরে দ্বারা আজান দেওয়া লাগতো আজানের সুবিধার জন্য মিনার আবিষ্কার হয়েছিল এই জন্য এটা বিদাত হলেও বিদাতে মন্দুবা এটা মুস্তাহাব সোয়াবের কাজ বিদাত জায়েজ বিদাত সোয়াব হবে এমন বিদাত মার হাবা বলেন আরেকটা বলি নাকি কারণ এগুলি জানা থাকতে হবে হঠাৎ করে এসে বলবে মিলাদ বেদাত মুনাজাত বেদাত তার এগুলি বেদাত দেখ কটা বেদাত আছে বেদাতের অভাব নাই আপনারা আরে আপনারা বলুন আপনাদের ঘরে কোরআন শরীফ আসেনি আওয়াজে বোঝা যায় নাই আপনাকে জানেন কোরআন শরীফের ভিতরেও বিদাত আছে জানেন না কোরআন শরীফের ভিতরেও বিদাত আছে আজকে জেনে নেন কোরানের ভিতরে জের জবর ফের জজম তাসদিদ হরকত এর আয়াতের চিহ্ন রুকুর চিহ্ন পাড়ার চিহ্ন এই যে এই চিহ্নগুলি আলামতগুলি সবগুলি বিদা কিন্তু এটা নাসায়েজ না এটা বিদাতে ওয়াজিবা জরুরি বিদা এই বিদাত এমন দরকার যেটা মানুষকে কোরান তেলাওয়াতে সহযোগিতা করে এটা না থাকলে মানুষ কোরআন তেলাওয়াত করতে লাইনে লাইনে অক্ষর অক্ষরে ভুল করবে ঠিক কি না ভাই এই জন্য একটা বিদাত নবীজির জামানায় জবর ফের জজম তাজদিদ ছিল না সাহাবিদের জামানায় ছিল না প্রথম বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফের জামানায় কুরআন শুইবে জায়ের জবর ফের যজম এগুলি যুক্ত করা হয়েছে পরবর্তীতে আরো এক স্টেপ এগুলি যোগ করা হয়েছে আল ইতকান ফি উলুমিল কুরআন এবং ফাতওয়ায় শামী আল বুরহান ফি উলুমিল কুরআন সেই kitap মধ্যে এই দলিলটা উল্লেখ আছে কুরআনের এই হরকত ইরাব জের জবর ফের যজম বিদআত এটা বিদআত হলো নাজায়েয না এমন বিদআত যে বিদআত ছাড়া আমরা কুরআন তেলাওয়াতই করতে পারবো না ঠিক কি না ওহাবিরা তো কয় না ভিতরে যে বেদাত আছে এগুলি জানেই না এরা যে মাসের পর মাস খরচ করতেছে বাড়ি বাড়ি ঘুরে দান সামরার টাকা কালেকশন করতেছে এই দান এই যে কালেকশন করে বিভিন্ন কালেকশন রাস্তা দ্বারা কালেকশন এই কালেকশনটাও তো বেদা আরে বাবা মাদ্রাসা ওই বেধা প্রচলিত যত মাদ্রাসা আছে সারা পৃথিবীতে সমস্ত মাদ্রাসা বেদা অথবা সামিখল আমি দেখা দিব আরও বহু কিতাপ এটা উল্লেখ পৃথিবীর সকল প্রচলিত মাত্রা সবেতা এফতেদাই ভাস করা দাখিল পাস আলেম পাস হ্যাঁ ফাজিল পাস কামিল হাফ পাসের পরে কামিল হাদিস কামিল তাবসি তামিল কামিল ফেকা আদব নিয়ে এই যে ক্লাসিফিকেন এই সিস্টেমের সকল মাত্র সবেতা কিন্তু এটা নাজায়েজ বিধাত না এটা হলো বিধাতে মানদু বা মুস্তাহাব, সোয়াবের কাজ যেমন বিধান ইসলাম জানার জন্য বুঝার জন্যে ফরজ ওয়াজিব মুস্তাহাব, মুস্তাহফ হারাম, এই যে শরিয়তের বিধান আকাম এগুলি জানার জন্যে মাদ্রাসা দরকার আছে না নাই এই জন্য মাদ্রাসা বিধাত হলেও এটা দরকারি বিধাত জায়েজ বিদান আমরা কইলি তো জ্বালা নাকি হিমাম সাবরে বেতন দেননি দেন না মহাদ্জি হিসেবে বেতন দেন না ইমাম সাহেবের মাসে মাসে বেতন দেওয়া বেদ ইমাম সাহেব হালু রুটি সবে বরাতে বেদাত একটা যে ফাইছেন খালি হেঁটা লই বেড়েছেন মাসে মাসে বেতন নেওয়া তিন বেলা মুসল্লির বাড়ি খাওয়া বেদ কোন দলিল নবী জমানায় দেখাইতে পারবেন না যে নবীজি মুসল্লি বাড়ি খায় খাই ইমামতি করছে সাহাবিদের জমানা এরকম ছিল না في عهد رسول الله البدعة هي ما لم يكن في عهد رسول الله صلى الله عليه وسلم বিদাত হলো ওই জিনিস যেটা জামানায় ছিল না ওটা ইমাম নবী রহমতুল্লাহ এই সংজ্ঞাটা দিয়েছেন এছাড়া ইমাম বদরুদ্দিন আইনি ইমাম ইবনু হাজার ইমাম শামসুদ্দিন এরপরে ইমাম মোল্লা আলী তারি ইমাম ইবনু রজব হাম্বালি এনারা সবাই এই বিদাতের সংজ্ঞা দিয়েছেন হাফিজ ইবনে তাইমিয়া উনিও এই বিদাতের সংজ্ঞা দিয়েছেন আরও অনেক মহাদিস এই বিদাতের সংজ্ঞা দিয়েছেন ইমাম সাফি বলেছেন যে বিদাত হলো দুই রকম ما أُهدِسَ وخالفوا كتابا أو سنة أو إجماعا أو أثارا فهو بدعة فهو بدعة الضلالة وما أخدس من الخير وما أهدس من الخير ولم يخالف شيئا من ذلك فهي فهو بدعة المحمودة বিধাত দুই রকম এক ধরনের বিধাত হলো যা কোরআন সুন্নার খেলাফ ইজমা এবং আসারের খেলাফ এটা হলো বিধাতের দলালা গুমরাহি বিধাত আরেক ধরনের বিধাত আছে মা উহতিসা মিনাল খাইরে ভালো কাজের অন্তর্ভুক্ত এমন নতুন আবিষ্কার ওয়ালাম ইউ খালিফ সেই আমিন জালিক এমন ভালো কাজের অন্তর্ভুক্ত যা কিছু রয়েছে যা কোরআন সন্না ইজমা টিয়াসের খেলাফ না এই সকল বিধাত হলো বিধাতে মাহমুদা প্রশংসিত বিদাত বিদাত হাসানা জায়স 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 আল্লাহ এই জন্যে যত ওয়াজ মাহফিল তা সিরুল কুরান মাহফিল সিরাতুল নবী মাহফিল বিশ্ব ইস্তেমার মাহফিল এই যত সিল্লার মাহফিল হ্যাঁ তিন দিনের মাহফিল ইসালে সবের মাহফিল এই সিস্টেমের সকল মাহফিল হলো ভালো কাজের অন্তর্ভুক্ত বিদায় বিদাতে মান্দুবা এটা জায়েজ বিদা বুঝছুন বুঝছেন না ইমাম সাবের খাবার বেদাত হলো এটা জায়েজ বেদাত এটা খাওয়াইলে স্বাভাবিক এটাও এইগুলি দরকারি প্রশ্ন না প্রশ্ন জরুরি প্রশ্ন দিবেন আজাইরা প্রশ্ন মাইকে মিলাত পরা যাইবেন এটা প্রশ্ন হইল কন এটা কোনো ফর্স প্রশ্ন হইলো হেরেনিয়া জঙ্গলে বয়ে দিবেন জঙ্গলে মিলাদ পড়ো এই ধরনের প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন না হইলে প্রশ্ন দিয়ে লাভ আছে টাইম করা আমরা জরুরি প্রশ্ন নিব আপনারা থাকবেন না কারা কারা চলে যাবেন হাত যারা হাত উঠেছে এরা থাকবো এটা নিশ্চিত কিন্তু হাত উঠাইতে গিয়ে ঠইকে গেছে আর কি সবসময় জিতা যায় না অনেক সময় ঠই জিতে হয় তা আসেন যারা আছেন যারা দাঁড়ায় রয়েছেন আপনারা দাঁড়ায় থাকলে যদি আরাম পান দাঁড়াই থাকেন হ্যাঁ যদি দাঁড়ায় না আমার কথা হইলে বার দরকার নাই উনি দাঁড়ায় আরাম পাইলে দাঁড়াই থাকুক কিন্তু যদি বসেন আমরা খুশি হব আর কিন্তু বেজার থাকলে না গেলে শামসুদ্দিনের না তিন যারা আছেন আমরা সবাই বসে যান না না যদি মনে চায় আপনাদের বসেন আর নাইলে দাঁড়াই থাকেন আপনাদের উপর প্রেসার দিতে চাচ্ছি না বসলে আমরা দোয়া করব স্পেশাল দোয়া করব। খুশি হব যাই হোক আমি যেই কথাগুলি বললাম একটু জরুরি দরকার হলেও আপনাদের কি বিরক্তির কারণ হয়েছে খুব মনোযোগ দিয়ে শুনবেন ফেতনার যুগে নবডং অনেক ধরনের ফাতু আসবে যেগুলি আগের যুগের ইমামদের সাথে মিল থাকবে না নতুন যা কিছু আসবে সবই ভেজাল এগুলির থেকে বিরত থাকতে হবে আমরা চলবো আল্লাহরাজ এই দিকে ওই দিকেই চলবো ঠিক কিনা বলে শাহজালালের বাংলাদেশ এই সরনের বাংলাদেশ ওলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজীর বাংলাদেশ রহম আল্লাহ রহম করুন তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ কবুল করুন প্রিয় ভাই আমার যে কথাগুলি বলছিলাম অনেক জিনিস আছে মুস্তাহাব বিদাত হলেও মুস্তাহাব সব জিনিস না এক একতরফা বলা যাবে না কিছু ভাইরা বলে কুল্লু বিদাতিন দলাল প্রত্যেকটা বিদাতি হলো গুমরাহি আমি বলবো ভাই একটু স্টাডি করো তারা হরে করে কথা বলবে না ইমাম ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহে ইমাম বদরুদ্দিন আইনি হানাফি রহমতুল্লাহ আলাইহে তিনারা ফাতহুল বারি ওমদাতুল কারি মিরকাতুল মাফাতি এই কিতাবগুলির মধ্যে পরিষ্কার লিখেছেন সিরাতে হালাবিয়ার মধ্যে নূর আলী হালাবি তিনিও লিখেছেন কুল্লু বিদাতিন সাইয়াতিন দলালা প্রত্যেক মন্দ বিদাত হলো গুমরাহি প্রত্যেক ভালো বিদাত গুমরাহি বিদাতের মধ্যে অনেক ভালো বিদাত আছে যেগুলি সাহাবি তাবি তাবে তাবি ওনাদের জামানাতেই সর্বজন স্বীকৃতি লাভ করেছে আপনারা জানেন জুমান নামাজের খোদবার ভিতরে দুইটা বিদাত আছে কয়টা বিদাত জুমান নামাজ আসেনি এলাকায় আগামীকাল জুমান নামাজের সানি খোদ্বার মধ্যে প্রসিদ্ধ দুইটা বিদাত আছে এর মধ্যে প্রথম বিদাতটা হলো চার খলিফার নাম বলা হয় আবু বকর সিদ্দিক উমর ফারুক হজরতান জন্নুরাইন ওালা আলী রদি আল্লাহ আনহুম এরপরে হাসনাইনে করিমাই আলাই হিম আসসালাম ইমাম হাসান ইমাম হুসাইন রাদি আল্লাহ আনহুমা দুই ওনাদের নাম হয় এ জান্নাত মা ফাতেমার নাম বলা হয় তারপরে নবীজির দুই চাচার নাম বলা হয় এরপরে সাহাবি তাহাবি সবাইকে ইনডিরেক্ট তিনাদেরকে উল্লেখ করে দোয়া করা হয় হয় কিনা বলেন এই এই জিনিসগুলি রসুলের পাখের জামানায় খুতবার মধ্যে ছিল না কারণ প্রিয় নবীজির জামানায় তো চার খলিফা খলিফাই ছিল না তাইলে খুদবার মধ্যে ওনাদের খলিফা হিসেবে নাম থাকবে কিভাবে চার খলিফার জামানা তো এই নামগুলি ছিল না একবারে চার খলিফার জামানা তো জুমার খুদবার ভিতরে এই নামগুলি ছিল না পরবর্তীতে তাবিদের যুগে সেটা সংযোগ হয়েছে এটা বিধাত কিন্তু বিধাত এমন বিদাত এটা সুন্নত পর্যায়ের বিদাত বিদাতে মান্দুবা কিন্তু এটা তাবিগন যেহেতু এটা করেছে এটা প্রতিষ্ঠিত বিদাত মানে বিদাতে হাসানা এটা জায়েজ বিদাত আরেকটা বিদাত আছে জুমান নামাজের খুদ্ মনে রাখবেন দাদু আমার না জেনে আমরা অনেক ফতুয়া দিয়ে মানুষের ভিতরে আতঙ্ক ছড়াই স্টাডি করতে হবে জানতে হবে জুমান নামাজের আরেকটা খুদ্ সানি খুদ্ মধ্যে আরেকটা বিদাত হলো এটা আয়তে কারিমা বলা হয় ইন্নাল্লাহ ইয়া মুরুকুম মিল আদলি বলে হিসান বলা হয় এটাও বিদাত নবীজির জামানায় খুতবার মধ্যে এটা ছিল না চার খলিফার জামানাতে ছিল না হজরেত ইমাম হাসান রদিয়াল ল নুর এটা ছিল না হজরেত আমিরে মুয়াবি রদিল ল হ নুর জামানা খুতবার মধ্যে এটা ছিল না এটা ইয়েজিদের জামানাতেও ছিল না কখন আসলো এটা হাজরেত ওমর ইবনু আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির খেলাফতের আমলে এই আয়াতে কারীমা খুতবার মধ্যে সংযোগ করা হয়েছে কিছু মানুষ খুতবার ভিতরে মাওলা আলীকে গালি দিতেন এবং আহলে গালি দিতেন এটা বন্ধ করেছে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি বন্ধ করে এই আয়াত এখানে সেটিং করেছেন আহলে বাইতের রাসূলকে গালাগালি চলবে না ঠিক কি না বলেন ঠিক এটা বন্ধ করেছেন উমাইয়া খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ উমাইয়াদের ঢালাও ভাবে গালি দিবেন না কারণ উমাইয়াদের মধ্যে নবীর আশেখ ছিল অমর ইবনু আব্দুল আজিজ রহমতুল্লাহ আহলেবাই তের রসুলের গালাগালিটা বন্ধ করাইছে কোরআন ইয়া এই আয়াত এ কারিমা ইন্নাল্লাহু তাআলা ইন্নাল্লাহ ইয়া আমরুকুম বিল এই জায়েতে কারিমা টোটালটা এখানে সংযোগ করেছে যদিও এটা পরবর্তীতে সংযোজিত হয়েছে এটা বিদআতের অন্তর্ভুক্ত হলেও এটা বিদআতে مندুবা এটা মুস্তাহাব এটা জায়েজ এটার বিরুদ্ধে কেউ কোন কলম ধরে নাই আপনারা ঈদের নামাজের ঈদের নামাজের পরে তাকবীরে তাসিক বলেন না ঘুমাইrecursive আসলে ঘুমাইছেন না তো ঈদের নামাজের পরে আপনারা খুতবা হয় খুতবার ভিতরে ইমাম তার শিখ বলে এবং শেষ হলেও তার শিখ বলে বলে ভাই কিনা আপনাকে জানেন এগুলি বিদাত জানেন না জানতে হবে এগুলি বিদাত হলেও এটা বিদাত হুব হুবহু রসুলে পাকের জমানায় এইভাবে তাকবি শিখ বলা হতো না ফরজ নামাজের পরে বলতে হবে কিন্তু ঈদের নামাজের খুঁতবার ভিতরে খুঁতবার পরে এই যে আমরা বলি এই প্রচলনটা পরবর্তীতে হয়েছে এটা এটা না আছে। এটাকে মুস্তাহাব এই জন্য এই কারণেই অনেকে বিধাতের ভয় দেখায় আতঙ্কিত করে যে এটা করা যাবে না ওটা করা যাবে না পীরের কাছে যাওয়া যাবে না ভণ্ডামি মাজারে যাওয়া যাবে না মাজার পূজা করা যাবে না বিভিন্ন ধরনের কথা বলে আমাদেরকে আতঙ্কিত করে